হ্যাঁ হ্যাঁ, কি হলো এইভাবে? কি আর মাফ করুন।
মাননীয় শ্রী বেচারাম মান্না, কৃষি বিপণন দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত এবং পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী।
মাসের মধ্যে আপনাদের এই গ্রাম পঞ্চায়েতে কাজ হবে। আমাদের সদর পঞ্চায়েত সমিতিতে পাঁচ বছরও দু কোটি পঞ্চাশ লক্ষ টাকা আসেনি সদর ব্লকে। তাহলে ভাবতে পেরেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর উন্নয়নের ভাবনাটা কত দূর সুদূর প্রয়াসী সেটা আপনারা নিজেরা বুঝতে পারছেন। অফিস যেতে হতো, পঁচিশ কিলোমিটার দূরে ডিএম অফিস যেতে হতো। আজকে D M office, S D O office, B D O office, panchayat office একদম চড়ুই মারিতে চলে এসেছে শুধুমাত্র আপনাদের জন্য। এই যে ব্যবস্থা, এটা ভূ ভারতে কোথাও নেই, এটুকু জেনে রাখবেন। ভূ ভারতে কোথাও নেই। কেউ কেউ এটাকে নকল করার চেষ্টা করছে, কিন্তু নকল করতে গিয়েও তারা ফেল হচ্ছে। এই যে লক্ষ্মীর ভান্ডার নকল করেছিল দিল্লির সরকার, মহারাষ্ট্র সরকার, সেখানে একশো শতাংশ মহিলাকে দিতে পারেনি। এবং উপরন্ত আমাদের মহিলারা যেরকম লক্ষ্মীর ভান্ডার মাসের শেষে টাকা পায়, সেখানে দু মাস তিন মাস অন্তর অন্তর টাকা পায়। অর্থাৎ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর উন্নয়ন পরিকল্পনা এতই সুদূর প্রয়াসী যে এত অভাব অনটন, কেন্দ্রের অনেক প্রকল্পের টাকা বন্ধ, তা সত্ত্বেও জেনে রাখবেন আমাদের রাজ্যে যে পারিবারিক বেনিফিশিয়ারিরা রয়েছে তাদের টাকা একদিনের জন্য বন্ধ হয়নি। জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট আমরা বহু জায়গায় ক্যাম্পে গেছি, এখানেও এলাম। আমাদের দেখলাম মানুষের উৎসাহ রয়েছে এবং মানুষ এটাই চায় আর কি। যেটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, এটা মানুষ চায় বলেই এটা সম্ভব হয়েছে। এই যে পাড়ায় সমাধানে বুথে দশ লক্ষ টাকা, এটা কেউ কোনোদিন ভাবতে পারবে না। আরেকটি বিষয় হচ্ছে, মানুষের যে কোনো সমস্যা হোক না কেন, আগে panchayat, B D O office, S D O office, D M অফিসে ছুটতে হতো। এখন D M office, S D O, B D O office একদম শান্তিনগরে চলে এসেছে। এটাই হচ্ছে প্রশাসনের একটা নতুন
সম্প্রতি বন্যায় যে উত্তরবঙ্গে ক্ষতি হয়েছে তা অ্যাসেস করা করা হয়েছে পঞ্চায়েত পঞ্চায়েত ওয়াইজ?
না চলছে, সব ডিপার্টমেন্ট ওয়াইজ এটা আমাদের তালিকা চলছে। পঞ্চায়েত দপ্তর, কৃষি দপ্তর, কৃষি বিপণন, সমগ্র দপ্তরেই চলছে।